কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম। সালাম, আসসালামু আলাইকুম। সালামের জবাব ওয়া আলাইকুমুস সালাম। ভবিষ্যতে কাজের ইচ্ছা প্রকাশে ইনশাআল্লাহ। আল্লাহর মহত্ব প্রকাশে সুবহানাল্লাহ। আল্লাহর নিয়ামতের প্রশংসায় আলহামদুলিল্লাহ। কৃতজ্ঞতা প্রকাশে শুকরান জাযাকাল্লাহ। হাসি দিলে আলহামদুলিল্লাহ। হাসির দোয়া শুনে ইয়ারহামুকাল্লাহ। ভালো উদ্যোগে খুশি হয়ে মাশাআল্লাহ। ধন্যবাদ জ্ঞাপনে জাযাকাল্লাহ। গুনাহ মাফের জন্য আস্তাগফিরুল্লাহ। বিদায়ের সময় ফি আমানিল্লাহ। ধৈর্য ধারণে তাওয়াক্কালতু আলাল্লাহ। আল্লাহর নাফরমানি দেখলে নাউযু বিল্লাহ। মৃত্যুর সংবাদ শুনিলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পিতামাতার জন্য দুয়া। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।